Don't touch the cobweb. ও এখানে কি রয়েছে? আহ আমার সামনে চলে এসে বুঝতে পারেনি তো। ভাই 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 ভাগ এখান থেকে, আমি যাবোটা কোন দিক দিয়ে? এখানে দেয়াল আর কিছুই নেই, এখানে যাবার রাস্তা। হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে কিন্তু আমি খেলবো আবারও রোবলক্স, আর রোবলক্সের মধ্যে আজকে খেলবো papa pizzaria. তো এই যে লোকটা দেখতে পাচ্ছ, এই লোকটা কিন্তু অনেকটা খতরনাক, অনেকটা স্কেরি একটা লোক, মানে খুবই একটা বাজে লোক। যাই হোক, তো এর দোকান থেকে মানে এর শপ থেকে আমাকে আজকে এসকেপ করতে হবে। তো চলো, গেমটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর এটা একটা বাচ্চাদের গেম আমি খেলছি ভাই। তো যাই হোক, চলো এত কেন কি করছি ভাই, চলো let's go. তো গাইজ আমি কিন্তু পাপা পিৎজারিয়ার দোকানের মধ্যে এন্ট্রি করে নিয়েছি। আর এবারে দেখতে পাচ্ছ এখানে, বাট এখানে কেউ নেই কেন ভাই? এক টাকা পিৎজা দাও আমাকে, বাট এখানে পিৎজা দেওয়ার কেউ নেই। তো যাই হোক, এখানে টার্ন ব্যাক নাও। তো আমি কোথায় যাবো এখান দিয়ে? তো এখানে সামনেই লেখা রয়েছে এক্সিট। আ এর পাশে একটা এখানে রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই রাস্তা রয়েছে, এখানটা দিয়ে আমি যদি এটা প্রেস করি, ও আমি ভেবেছি উপর দিকে যাবো, বাট এটা নিচের দিকে নামছে। তো সমস্যা নেই। Welcome to your home guys. আমি নামছি কোথায়? ওকে চলো। ও এই তো আমার আগে একটা প্লেয়ার চলে এসেছে এখানে। তো তো কোনো আ আমি লাফাতেই পারলাম না তো এখানে। ওকে, কোনো সমস্যা নেই, চলো এবার জাম্প করবো। আচ্ছা, এও কিন্তু এখানে পটকে গিয়েছিল আমার আগেই। চলো let's go. আমি এখানে জাম্প করে করে আমি এখান দিয়ে চলে যাব। চলো, ও আমার আগে একজন দাঁড়িয়ে রয়েছে, গো ব্যাক নাও। আমি কিন্তু এখানে ফিরে যাব না গাইজ। তো চলো, আর এখানটা দেখো কাঁটা। তো চলো কাঁটা একবার পড়ি কেমন লাগে দেখি। টুকুস করে, ওহো ভাই পুরো আমাকে গড়িয়ে দিল, পুরো খন্ড খন্ড করে দিল। তো যাই হোক, এখন আমি এই পাশ দিয়ে পাশ দিয়ে চলে যাব। চলো let's go. ওকে, একদম দেয়ালের গা দিয়ে একদম চিপকে চিপকে যাব। চলো, একটুখানি লাগলেই কিন্তু আমি পটকে যাব, ঠিক আছে? তো একটু সাবধানে সাবধানে যাব। চলো ভাগো এখান থেকে। I can see you, we can see you. এখানে কি হবে? কত পিৎজা পড়ে রয়েছে। ও ভাই অন্ধকার হয়ে গেছে ভাই। আ এখানে পাপা পিৎজারই আমার পিছনে পড়ে রয়েছে। আমি পিৎজাগুলো খুঁজতে খুঁজতে যাচ্ছি। আর এখান দিয়ে যাবো কোথায় ভাই? এখানে কি রয়েছে? ও এখানে কি এটা? আ ধরে নিয়েছে ভাই। কোনো সমস্যা নেই, আবার ট্রাই করবো। চলো let's go. আর এখানে পিৎজাগুলোকে ফলো করে করে যাবো। ওই জায়গাটা কিছু একটা রয়েছে আমার সম্ভবত মনে হলো। আর পিৎজারিয়া কোথায় ভাই? পিৎজারিয়ার পিছনে রয়েছে মনে হয়। কেন হাসছে ভাই, কিরকম হাসছে এখান থেকে? ও দেখলে এখান থেকে কেমন গলে গেলাম ওই উপর থেকে। আমি এখান থেকে জাম্প জাম্প করিনি, এমনি পড়ে গেছি ভাই। আর এখানে কি সব পড়ছে ভাই? এগুলো কি সবুজ সবুজ গ্রিন গ্রিন কি এগুলো? ও ও পুরো গুড়িয়ে টুড়িয়ে একদম একসা হয়ে গেলাম। তো যাই হোক, আর এখানে চলো let's go, jump করেছি, এখানটা জাম্প করব। ওকে, আর পড়লে হবে না। ও এখানে কি সরু পাইপ, ওই দিকের পাইপটা দিয়ে গেলেও তো মনে হয় যায়, যাওয়া যেত ভাই। আমি যায়া বলে ফেলেছি ভাই, ভুলভাল বলে ফেলেছি, যাওয়া যেত মনে হয়। একবার ট্রাই করে ওদিকটা দেখবো, ঠিক আছে? যদি হয় তোমরা দেখে নেবে। তো আমি আগে আস্তে আস্তে এখানটা ক্লিয়ার করি, আগে আস্তে আস্তে যাই এখান থেকে। চলো, তো আমি আস্তে আস্তে এখান দিয়ে যাব, একটুখানি কিন্তু পা এদিক ওদিক হলেই আমি নিচে পড়ে যাবো ভাই। চলো এখান থেকে একটুখানি আমি সামনেটা গিয়ে জাম্প করে ওখানটা চলে যাবো, ঠিক আছে? চলো চলো ভাগো, জাম্প করে এখান থেকে। ওকে, আর এখানটা দিয়ে আমি দাঁড়াও এক সেকেন্ড, আমি আগে দেখি এখানটা পাইপের উপর দিয়ে উঠে যাওয়া যায় কি, দেখি একটু ট্রাই করি। তোমরা কিন্তু দেখে নিলে, মানে দেখে নেবে আর কি, দেখে নিলে বলছি, দেখে নেবে, ঠিক আছে? এই দেখো, দেখো উঠে কিন্তু যাওয়া যাচ্ছে এখান দিয়ে, দেখে দেখতে পাচ্ছ? আমি যদি ওখান দিয়ে উঠে আসতাম কিন্তু আসা যেত, কোনো চাপ নেই। তো যাই হোক, চলো আমি এখানে চলে আসছি। আর এখানে বুম is coming. আ কাকা, এই কাকা চোখ টোক কিছু নেই ভাই। কাকা পিৎজা দেবে নাকি আমাকে মারবে, কি করবে ভাই? এখানে টয়লেট, আমি টয়লেট করে নিই। তো চলো let's go. আর এখানটা কি রয়েছে? Don't touch the কি লেখা ছিল? ও ভাই হঠাৎ চলে এসছে। চলো next try. R don't touch the cobweb. ও চলো আবার ট্রাই করবো। এ কাকা তুমি ওরকম বেলচা নিয়ে হাতে মারামারি করতে আসো কেন? চলো ট্রাই করবো আরেকবার। ওকে, ও ভাই আমি বুঝতে পারি, আমি ভেবেছি শেষ হয়ে গেছে, আমি ভেবেছি ওটা উপর দিয়ে ছিল, বাট আমার নিচে দিয়েই ছিল। চলো আমাকে একটু অ্যাঙ্গেলটা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে নাকি, দাঁড়াও একটু। ওকে, ও এটা আচ্ছা, এটা আমার সামনে দিয়ে রয়েছে, এটাই আমি ভুল করেছিলাম। আমি ভেবেছি মনে হয় ওটা আমার উপর দিয়েছিল, আমি ওখানটা জাম্পও করিনি, কিছু করিও নি, ঠিক আছে? চলো এখানটা কি করব, এখানটা এখানে কি করতে হবে, এখানে এখানে মনে হচ্ছে ব্ল্যাকে পা দেওয়া যাবে না নাকি? ও ঠিকই ধরেছি, ব্ল্যাকটাতে আমি কোন দিকে যাচ্ছি, এই ব্ল্যাকটাতে পা দেওয়াই যাবে না। ও পা লাগলো আমার, বুঝতে পারলাম না তো। যাই হোক, মরে যখন গেছি পা নিশ্চয়ই লেগেছে। আচ্ছা এখান থেকে যাব, এখান থেকে যাবো কোন দিক দিয়ে? জাম্প, ওকে জাম্প করবো, এখান থেকে জাম্প করে ওই দিকে যাবো, হ্যাঁ এখান থেকে সোজা বেরিয়ে যাবো। চলো let's go. আর এই ও ভাই এটা একটু রিস্ক হতে পারে মনে হচ্ছে ভাই। চলো ওকে, ফটাফট ফটাফট করে জাম্প করে আমি চলে যাব। ফটাফট ফটাফট করে ফটাফট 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 কি সব বলছি ভাই। ও ও আমি ঝুলে রয়েছি। চলো ওকে, এখানটা চলো গেমটা আটকে আটকে যাচ্ছে। চলো কত দূর যাবো এইভাবে লাফিয়ে লাফিয়ে, একটা মিস হলে কিন্তু আমাকে আবার সে মনে হচ্ছে একদম প্রথম থেকে দেবে সেই রডটা থেকে যেখান থেকে স্টার্ট করেছিলাম এই লেভেলটাতে আর কি। চলো পাইপের পর পাইপ আমি লাফিয়েই যাচ্ছি, লাফিয়ে যাচ্ছি। ও এসছি ভাই, এসছি এসছি এসেছি। এখান থেকে সোজা যাব, সোজা কি ওইখান থেকে জাম্প করবো। চলো চলো let's go, jump. Okay yes guys, চলো এটা কিন্তু আমি একবারে পার করে দিয়েছি, আর এটাও কিন্তু চলো একবারে পার করে দেবো। আর এখানে কি রয়েছে? এখানে কিছু তো নেই। চলো জাম্প, নেক্সট এখানে চলো, হুম ঠিক আছে, চলো ওকে, এটাও কিন্তু আমি পার করে দিয়েছি। আর এবারে আমি চলে এসেছি এইখানে। চলো এখানে, এখানে কি হবে? চলো আবার কিন্তু লাইট বন্ধ হয়ে গেছে ভাই, আবার মনে হচ্ছে আসবে। এই এসে পড়েছে papa pizza চলে এসেছে ভাই, আমাকে মেরেও দিয়েছে, করেও দিয়েছে, কোনো সমস্যা নেই, আর কি করা যাবে। চলো let's go. আর আমাকে, আমি কিন্তু আবার যাবো এই দিকেই। আর এখানটা আমি যাবো কোন দিক দিয়ে? এখানে কি রয়েছে? হ্যাঁ আমার সামনে চলে এসে বুঝতে পারেনি তো। ভাই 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 ভাগ এখান থেকে, আমি যাবোটা কোন দিক দিয়ে? এখানে দেয়াল আর কিছুই নেই, এখানে যাবার রাস্তা। আমি যাবো কোন দিক দিয়ে ভাই? আমাকে এর উল্টো দিক দিয়ে যেতে হবে মনে হচ্ছে। ওদিক দিয়ে গিয়ে কিছু নেই, আমি ডান সাইড দিয়ে যাবো। চলো, ও এখানে এসে পড়েছে ভাই। চলো চলো চলো, এই দেখো এখানে কিছু একটা হচ্ছে। লাফালাম, লাফাতে গেলাম ভাই, লাফালো না ভাই ঠিক টাইমে। চলো কোনো সমস্যা নেই, আবার আমি ট্রাই করবো। আর এখানে পুরো ল্যাম্প ট্যাম্প ভেঙে দিচ্ছে ভাই। papa pizzaria করে চলে এসছে ভাই। জাম্প, ইয়েস গাইস, উপর থেকে দেখ আমার দিকে ভাই, papa pizzaria. আর এখানে ও আবার পাইপ, জাম্প, পড়ে যাসনি ভাই, চলে এসছি অনেকটা দূরে। আর আরেকটা জাম্প, ওকে। আর লেজারে কিন্তু এখানে টাচ হওয়া যাবে না, এটা আমি, এটা তো এমনি বুঝতে পারা যাচ্ছে। আর এখানে কিন্তু কোনো ডাউন হওয়ার সিন নেই, সব লাফিয়ে লাফিয়ে জাম্প করতে পারে। আমি লেজারে পড়ে গেছি ভাই, পটকে গেছি। চলো let's go. ওকে ওকে, চলো চলো, ইয়েস চলো। আচ্ছা এখানে, এখানে কত কঙ্কাল ভাই। Find the crowbar. চলো ক্রোবার খুঁজতে হবে এখন। ক্রোবার কোথায় পাবো ভাই? এখানে, এখানে ক্রোবার, ও এর হাতে ক্রোবার রয়েছে। এ ক্রোবার কাকা দাও, কঙ্কাল কাকা ক্রোবার দাও। ওকে, কঙ্কালের থেকে ক্রোবারটা নিয়ে নিয়েছি। আর এখানে এই দরজাটা সম্ভবত খুলতে হবে। এ কঙ্কাল ঘুরছে ভাই লাট্টুর মতো। ওকে খুলে দিয়েছি। ও চল, এ কোথায় উঠে পড়েছি ভাই। ওকে আবার জাম্প করতে হবে। এটা কি উপর দিকে উঠবে না নিচের দিকে নামবে? কিছু একটা হবে। চলো উপর দিকে উঠেছি গাইজ। চলো ফটাফট ফটাফট করে উঠবো। আর আমি কোথায় আটকে যাচ্ছি ভাই?
চলো let's go. আর কত দূর ভাই, উঠেই তো যাচ্ছি। ওকে, ও দেখি ভাই, ভাগ এখান থেকে। ও ও ভাগ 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 ভাগ। ওকে ভাই বেঁচে গেছি। চলো let's go. আবার এইখানটা দেখো গাইজ, এখানটা খুব রিস্ক রয়েছে, এখানটা একটুখানি যাবো। চলো let's go. ও একটুখানটির জন্য, একটুখানটির জন্য পটকে গেলাম ভাই। চলো, ও কঙ্কাল উড়ে উড়ে আসছে আমার কাছে, পড়ে যাসনি ভাই। লাফ। ও সেই একই জায়গায় একই জায়গায় পড়েছিলাম ভাই। চলো let's go. ভাগ, ধীরে ধীরে খেলতে হবে, ধীরে ধীরে, নো ফার্স্ট, নো কোনো তাড়াহুড়ো, নো কোনো তাড়াহুড়ো।
সঠিক বলেছেন।
চলো জাম্প, ওকে চলো। এখান থেকে এইখানটা জাম্প করতে হবে। চলো জাম্প, ওকে এখান থেকে এইখানটায় চলো। ও ভাই আমি কোথায় পড়ে গেছি দেখো, আমাকে আবার নিচে নিচে মরে যেতে হবে, পটাশ করে মরে যেতে হবে আমাকে আবার, নাহলে এখান থেকে যাবো কোথা দিয়ে আমি? এখানে জাম্প করতে হবে, মরে গেছি ভাই। চলো আবার আমাকে ট্রাই করতে হবে, let's go. আর এবারে আমাকে কমপ্লিট করতেই হবে। চলো, ও ও ও ও ও bye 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 bye, jump, okay next এখানে চলো। ও ওকে এখানে কি আছে? ও ভাই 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 ভাগ এখান থেকে, যেতেও পারা যাচ্ছে না এখানটা। আর আমাকে আমাকে এখানে নামিয়ে দিচ্ছে তো পুরো, উড়ে উড়ে সব কঙ্কাল মুখ দেখো না কত কি উড়ে উড়ে আসছে এখানে। জাম্প করে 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 আমি চলে এসেছি এখানে। আর এখান থেকে জাম্প, ওকে আবার একটা জাম্প, এখান থেকে এখানে যেতে পারলে কিন্তু অনেকটা ও ভাই, ও আমি ভেবেছি মনে হয় আমাকে সেই ওই নিচে দেখে দেবে, বাট উপর থেকেই দিয়েছে। এটা কিন্তু খুব ভালো করলো। বাট যাই হোক আমি এখানে উঠতে পারছি না, আমি কোথায় গিয়ে পড়ে গেলাম ভাই, একদম শেষে ভাই। এটা কিন্তু ঠিক হলো না ভাই আমার সাথে। জাম্প, ও ও চলো আর একটা জাম্প করলে কিন্তু আমি অনেকটা শান্তি। ইয়েস গাইস ইয়েস, চলো let's go. Okay hop on, চলো জাম্প। আমাকে পুরো একদম পুরো ঘিরে দিল একদম লোহার খাঁচার ভিতরে। আর আমি নামছি, আমাকে কি ভাজা ভাজি করবে নাকি এই আগুনের ভিতরে? দেখো দেখো আমি কেমন নামছি দেখেছো? আমি কিন্তু ও আচ্ছা এখান থেকে জাম্প করতে হবে। ও আচ্ছা চলো let's go, এখানটা জাম্প, চলো। ও একটুর জন্য পড়ে গেলাম, একটুখানির জন্য। চলো জাম্প, এটা জাম্প, ওকে, এখান থেকে জাম্প, ওকে, চলো নেক্সট, ওকে, চলো এবারে কমপ্লিট করে দেবো। ওকে, হয়ে গেছে এখানটা। এবার উপরে এই মইটাতে আমাকে উঠতে হবে, তাই তো? চলো চলো, আমি কোন দিক থেকে ট্রাই করছি? আমাকে তো পিছন দিক থেকে ট্রাই করতে হবে মনে হয়। হ্যাঁ এই দিকটা থেকে, চলো এইদিকে চলে আসবো। এবার জাম্প, ওকে চলো। ও ভাই কতটা সরু দেখো, কতটা সরু দেখেছো? আমি এখানটা পার করে দিয়েছি, খুব একটা কঠিন ছিল না ভাই। এখানটা জাম্প, এখান থেকে এখানে জাম্প, ওকে, এখানটা এই একটুখানির জন্য ভাই। চলো এই নিচে কিন্তু জাম্প করা যাবে না, ঠিক আছে? এখানটা উপরে উঠতেই হবে। আমি অনেকবার ট্রাই করার পরে এখানটা খেলছি, ঠিক আছে? চলো ওকে, ঠিক আছে, ইয়া কমপ্লিট। আরে এক্সিট, আমি কিন্তু মনে হচ্ছে একদম গেমের শেষ পজিশনে চলে এসেছি মনে হচ্ছে। আরে তো ওখানে রান হোম ভাই, আমি দোকানের ভিতরে ঢুকেছিলাম, মানে শপের ভিতরে ঢুকেছিলাম, মানে শপের বাইরে চলে এসেছি, দেখতে পাচ্ছ? আর এবারে লেখা আছে রান হোম, এখানটা রান হোম মানে এর ভিতরে কিছু একটা রয়েছে মনে হয়। চলো দেখা যাক কি হয়, দেখা যাক। হুম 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 আসবে মনে হচ্ছে আমাদের papa pizzaria চলে আসছে ভাই। আর আমি কিন্তু ভেগে যাবে এখান থেকে। আ আমি গাছের গাছের ভিতরে আটকে গেছি ভাই, কোনো সমস্যা নেই, আবার ট্রাই করবো। চলো let's go. Papa pizzaria কোন দিক থেকে আসবে আমি জানি না ভাই। চলো papa pizzaria তুমি কোথায়? আসছে ওই ধার থেকে, চলো ভাগো এখান থেকে। ও হো হো, এই তো অলমোস্ট হোম এসে পড়েছি। ইয়েস গাইস, আমি কিন্তু এসকেপ করে দিয়েছি। আর এবারে ও আমি একটা পার্কের মধ্যে চলে এসেছি, দেখ দেখতে পাচ্ছ? আমি একটু পার্কে চড়বো সব কিছুতে। তো প্রথমে না হাঁসটা না, এই একটু ঠেকুস কলে উঠবো, ঠেকুস কল। চলো আমি একাই জাম্প করেছি এখানে, কোনো মানে হয় বলো? আমি একটু হাঁসটা চড়বো, হাঁসটায় হাঁসটা চড়ে নি একটুখানি। ও হো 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 হো,
ये क्या है?
কোনো মানে হয়? চলো এই দোলাটাই ঘুরবো। ও হো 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 ভাই আমি কি জোরে ঘুরছি দেখো, ওয়া আমি পুরো এখানে দূরে একদম ছিটকে চলে এসেছি। আর এই দেখো দোলাটা, ও কত দূরে উঠে পড়েছি। আরে এটা দিয়ে ঘুরবো, এটা দিয়েও ঘুরবো। চলো হো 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 হো, ও পুরো গেম থেকে বাইরে চলে এসেছে পুরো। আবার স্টার্ট হয়েছে নতুন করে মনে হয় গেমটা। ও ভাই চলো ওটা তুলবো না, একটু আমি একটু স্লিপ খাই। চলো স্লিপের উপর ওঠা যাক।
চলো, লাফিয়ে লাফিয়ে উঠে পড়ছে। হ্যাঁ, এইভাবে কেউ স্লিপ খায় ভাই, মুখের উপর দিয়ে, আমার মুখটা তো পুরো পুরো ভেঙে গেল। তো যাই হোক, গেমটা আমি কিন্তু স্কেপ করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, লাইকটা কিন্তু অনেক অনেক করে দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকমই আরও ইন্টারেস্টিং গেম প্লে সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।